একজন মানুষ ভজলে আল্লাহ পাবি, লিখা বারবার কোরআনে, মানুষ যেইখানে। ভিকাও গুরুর চরণে, মন ভিকাও গুরুর নে, মানুষ যেই। একজন মানুষ বুঝলে আল্লাহ পাবি, মানুষ বুঝলে আল্লাহ পাবি, লেখা বারবার কোরআনে ভাই, লেখা বারবার এ মানুষ যেখানে। প্রাণ বিকাও গুরুর চরণে, প্রাণ বিকাও মুর্শিদের চরণে, মানুষ যে। যদি মন মানুষ হইতে চাও, হাসিবুল হক চিশতির কাছে যাও, আদেশ নিষেধ ভালো করে মনে রে বুঝাও। যদি মন মানুষ হইতে চাও, কামেল গুরুর কাছে যাও, গুরুর আদেশ নিষেধ ভালো করে মনে রে বোঝাও। আরে দেখবি গুরুর প্রেমের খেলা, দেখবি খেলা, দেখবি গুরুর প্রেমের খেলা, ধ্যান রাখো গুরুর চরণে, মানুষ যেখানে। প্রাণ বিকাও গুরুর চরণে, মন বিকাও গুরুর নে, মানুষ যেখানে। শিকারি পাখি ধরতে যায়, মনে রে গাছেরই আগায়, নলের আগায় বাসা দিয়া এক দিয়া নেশায়। আরে পাখি লড়লে আখি লড়ে, পাখি, আরে পাখি লড়লে আখি। এইখানে মন বিকাও গুরুর চরণে, মন বিকাও গুরুর চরণ, মানুষ যেখানে। একজন মানুষ ভজলে আল্লাহ পাবি, মানুষ পাবি, লেখা বারবার কোরআনে, মানুষ যেখানে। প্রাণ বিকাও গুরুর চরণে, মন বিকাও মানুষ যেখানে। সবাই বলি জয় গুরু, জয় গুরু। এই জয় গুরু ভাষাটাও তো কোরআনের ভাষা, সূরা ফাতিহা। যাই হোক, সর্বোপরি কথা হলো গুরু হইল সর্ব উপাসনার মূল, উপাসনালয়ের মূল। গুরু ছাড়া কোনো উপায় নাই। গুরু শব্দের অর্থ কি? আপনার অন্ধকার জগৎকে, গভীর জগৎকে আলোকিত করবে। কে আলোকিত করবে? গুরু। কি কি দিয়া? ওই গুনাহ, এটা করলে গুনাহ হইব, ওইটা করলে সওয়াব হইব, এসব। এরপরে 10 টাকা দেন, 1 টাকা 70 টাকা পাইবেন, এসব আলো দিয়া।
এক টাকায় 70 টাকা পাইবেন, এক কাইকে 50 নেকি পাইবেন। একবার সুবহানাল্লাহ বললে দুনিয়ার খালি জায়গা ভরপুর হয়ে যাবে নেকে। এগুলা দিয়ে আলোকিত করবেন? তো একবার সুবহানাল্লাহ বললে যদি দুনিয়ার খালি জায়গা যদি পূরণ হয়ে যায়, পরের বার তো আর নেকের জন্য সুবহানাল্লাহ কোয়ারে জায়গা নেই। এইটা দিয়ে আলো হইব? আপনার আলো হওয়ার এত জায়গা নাই, আপনি গ্লাস তো ফুরাইয়ে রাখছেন ফুল দিয়া, তারপর আর আলো হইব কেমনে? তো এইগুলা না, দান্তাখানা, ধর্ম ব্যবসা এগুলা না, আলোকিত হবে।